আসসালামু আলাইকুম জহির ভাই, রমাদান মুবারক।
ওয়ালাইকুম সালাম, রমাদান মুবারক।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি তৈরি করলেন প্রথম দিন রোজার?
এই তো রোজার প্রথম দিন পেঁয়াজি, ছোলা বুট, ডিম চপ, আলুর চপ, বেগুনি আর সবজি চপ। এই তো প্রথম দিন তো, সামনে আরো বাড়বে দাদা।
এখানে কি করতেছেন?
এই তো এখানে পেঁয়াজি ভাজতেছি।
আসসালামু আলাইকুম কাকা, রমাদান মুবারক।
ইসলাম রমাদান মোবারক।
আজকে প্রথম দিন ইফতারি আইটেম কি কি তৈরি করছেন একটু দেখান আমাদের।
পেঁয়াজও আছে, আলু চপ আছে, সাদা চপ আছে, বেগুনি আছে, পেঁয়াজও আছে।
এখানে কি বুরিন্দাও দেখতে পাচ্ছি আমরা না? এরপরে এই পাশে আছে কি পেঁয়াজি, হ্যাঁ আলুর চপ দেখতে পাচ্ছি। এরপর ওটা কি শাক, শাক চপ আর ছোলা না? ওকে। কাকা কি করতেছেন? পেঁয়াজি ভাজতেছেন? তা প্রথম দিন বেচা কিনি কিরকম? আলহামদুলিল্লাহ ভালো না? হ্যাঁ দেখতেছি অনেক কাস্টমার।
খুব ভালো মিঠা, কঠিন মিঠা,
কত করে?
এক পিস চল্লিশ টাকা।
কোন দেশি, মধুপুরি নাকি?
এটা কি
প্রচুর পরিমাণে ভিড়, আলহামদুলিল্লাহ। জমজমাট বাজারের অবস্থা আজকে প্রথম রোজায়, বেচাকিনি খুবই ভালো। হ্যাঁ এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বিকেল থেকেই কাস্টমারের ভিড় লক্ষ্য করা যাচ্ছে ইফতারির দোকানে।
এটা বড় সাইজ।